আজ আমি প্রেসার কুকারে গরুর মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি সম্পূর্ণ প্রেসার কুকারে গরুর মাংস রান্না করব, সেটাই শেয়ার করতে আপনাদের মাঝে চলে এসেছি। আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আদা রসুন পেঁয়াজের পেস্ট, পরিমাণ মতো লবণ। মাংসগুলোর টুকরাটা আমি একটু বড়ই রেখেছি, যেহেতু প্রেসার কুকারে রান্না করব। লাল মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম আপনারা নিয়ে নেবেন। এখানে আমি ধনের গুঁড়া, হলুদের গুঁড়া 1.5 চা চামচ মতো আমি নিয়েছি। এখানে গোটা জিরা, পরিমাণ মতো এলাচ, দারচিনি, আর আমি কিছুটা সরিষার তেল নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নেব।
মাখানোর মধ্যে অনেকটা টেস্ট ডিপেন্ড করে, ভালো যেন মাখানোটা হয়।
সবই আমার টাটকা ছিল, যদি আমি ব্লেন্ডারেই বেটেছি মশলাগুলো, কিন্তু এখনই আমার মশলাটা বাটা।
আমার হাতটা কেটে গিয়েছে, যে কারণে আমি চামচ দিয়ে মাখিয়ে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না।
তো আমি সমস্ত কিছু দিয়ে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি সামান্য কিছুক্ষণ রেখে দিব, আধা ঘন্টা মতো রেখে দিব। এ অবস্থায় আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারের জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আর আমি কোনো পানি অ্যাড করব না, যেহেতু আমার প্রেসার কুকার, আর প্রেসার কুকারে খুব বেশি পানি দেওয়া লাগে না, আমরা সবাই জানি। তো আমার এইটুক পানিতেই সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমি প্রেসার কুকারের মুখটা ঢেকে দিচ্ছি। আমার 3 থেকে 4টা শীষ ওঠার পরে, মানে বাসিটা ওঠার পরে আমি খুলে এই লুকে পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। এই অবস্থায় আমি কয়েক টুকরা আলু দিয়ে দিব। প্রেসার কুকারের রান্নাটাও অনেক মজা হয়, আপনারা করে খেয়ে দেখেন, অবশ্যই খেয়ে থাকেন। প্রেসার কুকারের ধোয়া তো মানে দেখতে অস্পষ্ট আসছে আর কি। তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব আর কি। আমি আর মুখ লাগাবো না প্রেসারের, এমনি মানে প্রেসার কুকারে মুখটা ঢেকে ঢেকে, মানে আমি আর আটকে দিব না, এমনিতেই রান্না করে নিব। আর খুব বেশি পরিমাণে আমি ঝোল রাখবো না। তো কিছুটা আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।